আসসালামু আলাইকুম। আজকের একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশ করেছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নিউজ পোর্টাল বিডি নিউজ। তাদের একটি খবরে বলা হয়েছে যে সরকারের সাবেক দুজন উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজ আলম, তারা পদত্যাগ করার পর প্রায় 2 মাস হলেও সরকারি বাসাটি এখনও তারা ছাড়েননি। দুজনেই দুটি বাসা ব্যবহার করছেন, যাচ্ছেন, থাকছেন। যদিও ওই প্রতিবেদনে বলা হয়েছে যে তারা শিগগিরই ওই বাসা দুটি ছেড়ে দিবেন, নির্বাচনের আগেই ছেড়ে দিবেন, মাহফুজ আলম এমনটাই বলেছেন। অপরদিকে আসিফ মাহমুদ ভূঁইয়া বলছেন তিনি ওই বাসাটিতে থাকেন না, তিনি তার ব্যক্তিগত বাসা যেখানে রয়েছেন নিজের সেখানেই থাকেন। তবে ওই বাড়িটির যারা কর্মচারী এবং যারা বাড়িটিতে পাহারা দেন নিরাপত্তা কর্মীরা, তারা জানিয়েছেন যে দুজনেই নিয়মিত ওই সরকারের বাড়ি দুটিতে যাতায়াত করেন, থাকেন এবং তাদের অনুসারীরা, সমর্থকরাও সেখানে নিয়মিত যান। বিষয়টি হচ্ছে যে একজন মন্ত্রী বা একজন উপদেষ্টা বা একজন এমপি যখন তিনি পদত্যাগ করেন তখন তার আসলে ওই জবটাই আর থাকেন না। তার মানে হচ্ছেন তিনি সরকারের কাছ থেকে আর কোনো ওই দিন থেকে যখন তিনি দায়িত্ব ইস্তফা দিলেন তখন তিনি আর সরকারের কোনো অংশ না এবং সরকারের কোনো সুযোগ সুবিধা তিনি পাবেন না। তারপরেও কিছু বিশেষ বিশেষ ঘটনায় বা বিশেষ বিশেষ কারণে সরকারি যারা আমলা রয়েছেন তারা কারণ দেখিয়ে 2 মাস বা সর্বোচ্চ 4 মাস থাকতে পারেন এসব বাসায়, যদি তার সন্তানরা লেখাপড়া করেন বা স্ত্রী চাকরি করেন বা অন্য কোনো বিষয়, মানবিক বিষয় থাকেন, তাহলে তারা এই বাসা সরকারি যে কর্মকর্তারা বা আমলারা যে বাসাগুলো পান সেগুলোতে তারা সেখানে সেভাবে 2-1 মাস বেশি থাকতে পারেন। তবে মন্ত্রী বা উপদেষ্টাদের বিষয় এরকমের কিছু বলা নেই যে তিনি কতদিনের মধ্যে, অর্থাৎ পদত্যাগ করার কতদিনের মধ্যে বাসাটি ছেড়ে দিবেন। তবে বাংলাদেশের যে কালচার বা বাংলাদেশের যে সংস্কৃতি, তাতে একজন মন্ত্রী বা এমপি ইস্তফা দিলে সঙ্গে সঙ্গেই তাদের বাসা বা তাদের যে বরাদ্দ যে বাড়ি থাকে বা অ্যাপার্টমেন্ট থাকে সেগুলো তারা ছেড়ে দেন। এর আগে এরকমের উদাহরণ রয়েছে বাংলাদেশে যে মন্ত্রিত্ব ছেড়েছেন বা তারপরে তিনি বাসাও ছেড়েছেন দ্রুত।
এবং এই বর্তমানে সরকারের যে দুজন ছাত্র প্রতিনিধি যে উপদেষ্টা, তারা পদত্যাগ করেছেন প্রায় 50 দিনের বেশি হয়েছে, কিন্তু তারা এখনও সরকারের সেই বাসা ছাড়েনি। এটি নিয়ে এই প্রতিবেদন হওয়ার পরে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকমের মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কেউ কেউ বলছেন যে সুযোগ পেলে কেউ সুযোগ ছাড়তে চায় না, হাতছাড়া করতে চায় না, সে সুযোগে সদ্ব্যবহার করেন। আবার অনেকে বলেছেন যে ক্ষমতায় গেলে আসলে সবাইকেই চেনা যায়। তো এরকমের বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া রয়েছে। মানুষ তাদের কথা বলবে, আলোচনা সমালোচনা চলবেই, কিন্তু যে নৈতিকতার জায়গা থেকে, অর্থাৎ নির্বাচনে ছাত্র প্রতিনিধিরা এনসিপিকে বিশেষ সুবিধা দিতে পারে সেই দাবি উঠেছিল বলেই তো এই উপদেষ্টা দুজন পদত্যাগ করেছিলেন এবং তারা তাদের দায়িত্ব থেকে ইস্তফা দিয়েছিলেন। এবং নিয়ম এখন বর্তমানে যে সেই পদত্যাগ করা দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজ আলম দুজনেই কেউ নির্বাচন না করলেও তারা দুজনেই এনসিপির এবং আসিফ মাহমুদ তো মুখপাত্র হয়েই কথা বলেন নিয়মিত এনসিপির। এছাড়া মাহফুজ আলমও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সভা সেমিনারে কথা বলেছেন, কথা বলছেন। তারা মৌলিক জায়গা থেকেই তারা এনসিপিকে সমর্থন দিচ্ছেন। তো এই অবস্থায় থেকে প্রশ্ন উঠেছে যে তারা যে কারণে সরকারি থেকে ইস্তফা দিয়ে নিজেদেরকে সরিয়ে নিলেন, তারা কিভাবে এখনো তাহলে সরকারি সুযোগ সুবিধা ভোগ করে, সেই প্রশ্নটা মানুষ করছে এবং করতেই থাকবে হয়তো যতক্ষণ না পর্যন্ত তারা সেই বাসা দুটিকে ছেড়ে না দিবেন বা সরকারকে বুঝিয়ে না দিবেন। এ বিষয়ে আমরা দেখতে পেলাম যে প্রতিবেদনে বলা হয়েছে যে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বা সরকারের উপদেষ্টাদের, বর্তমানে যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে জানানো হয়েছে যে তারা বাসা ছাড়েননি। তবে এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। সরকারের উচ্চ মহল থেকে হয়তো সিদ্ধান্ত আসলে তখন আসলে কথা হবে যে তারা কবে কতদিনের মধ্যে এই বাসাটি ছেড়ে দিবেন। তবে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ ভূঁইয়া দুজনেই বলেছেন যে তারা শিগগিরই বাসা ছেড়ে দিবেন। তবে আজকের এই প্রতিবেদন বিডি নিউজ যখন প্রকাশ করে তারপরে আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে বিভিন্ন নেতিবাচক কথা হচ্ছেন যে বাংলাদেশে এমনকি একজন আমলা, যিনি সাবেক আমলা, বিডি নিউজকে যে বক্তব্য দিয়েছেন, তিনি একটি উদাহরণ দিয়েছেন যে 1978 সালে জিয়াউর রহমানের সরকার থেকে কাজী জাফর সাহেব পদত্যাগ করেছিলেন, মন্ত্রিত্ব ছেড়েছিলেন এবং এরপরে এর আগেই, অর্থাৎ তিনি পদত্যাগ করার দুদিন আগেই সরকারি বাসভবনটি তিনি ছেড়ে দিয়েছিলেন এবং তিনি পদত্যাগপত্র জমা দিয়ে তিনি আর সরকারি গাড়ি ব্যবহার করেননি, তিনি তার নিজের ব্যক্তিগত একটি গাড়িতে চেপে তিনি বাসায় ফিরেছিলেন। তো সরকারের সাবেক আমলা বলেছেন যে আমরা 1978 সালে যে দৃষ্টান্ত স্থাপন করতে দেখেছিলাম, সেই থেকে আজকের 1926 সাল, এই প্রায় দীর্ঘ প্রায় 25 বা দীর্ঘ প্রায় 30 বছরে আমরা নতুন করে আসলে আর কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারিনি, উল্টো আমরা পিছিয়েছি। অর্থাৎ 1978 সালে যে রাজনীতিক বা যে মন্ত্রী যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, 1926 সালে এসে সেটির চেয়ে আরও ভালো দৃষ্টান্ত হওয়ার কথা ছিল। সরকারি সুযোগ সুবিধা অর্থাৎ পদত্যাগ করেই ছেড়ে দিবেন এরকমের একটি সংস্কৃতি হওয়ার কথা ছিল বা এরকমের একটি দৃষ্টান্ত হওয়ার কথা উচিত ছিল। কারণ জুলাই স্পিরিটের কথাও তিনি বলেছেন যে নিয়ম নীতি মানার যে দৃষ্টান্ত স্থাপন হবে সেটি আসলে হচ্ছে না, উল্টো আমরা পিছিয়েছি এই সাবেক আমলার ভাষায়। তো এই বাসা নিয়ে হয়তোবা যতক্ষণ পর্যন্ত এই সরকারের সাবেক দুজন উপদেষ্টা তারা বাসা দুটি সরকারকে না বুঝিয়ে দিবেন, হয়তোবা এটি নিয়ে আরও কথা হতেই থাকবে। দেখা যাক আসলে শেষ পর্যন্ত এই সাবেক দুই উপদেষ্টা কবে সরকারকে এই বাসা দুটি বুঝিয়ে দেন এবং তারা বাসা দুটিকে কিভাবে আর কয়দিন ব্যবহার করেন সেটি দেখার বিষয়। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।